ভাই দুই হাজার পঁচিশের ধামাকা কি ভাই?
ভাই চার হাজার টাকা ডিসকাউন্টে কম্বল দিচ্ছি ভাইজান, চার হাজার টাকা ডিসকাউন্টে কম্বল।
চার হাজার টাকা ডিসকাউন্টে,
আর শেয়ার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সে একবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে দেবো ভাইজান।
শেয়ার করলে ডেলিভারি চার্জ ফ্রি। ও মাই গড, এই কম্বলগুলা
মাত্র চার হাজার টাকা ডিসকাউন্ট আমরা কম্বল দিচ্ছি ভাইজান।
ওজন কয় কেজি থাকবে ভাই?
এই যে দেখেন নয় কিলো ওইটা আমাদের কাছে কম্বল, চার হাজার টাকা ডিসকাউন্টে কম্বল দেবো ভাইজান, একবার ধামাকা অফার থাকবে।
ও নয় কিলো ওয়েট। ওকে, কয় পিসের ভাই এটা?
দেখেন কম্বল দেখেন ভাইজান, এটা ফোর পিসের কম্বল ভাইজান, মাত্র চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে কম্বলে, একবার ধামাকা অফার থাকবে ভাইজান, একদম ডেলিভারি ফ্রি, একদম ডেলিভারি ফ্রি।
ফোর পিসের কম্বল। এইগুলা ডেলিভারি ফ্রি। একটা, দুইটা, বেডশিট তিনটা,
একটা দুইটা, এই যে দেখেন আর একটা, এই যে দেখেন ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে বেডশিট সহ।
বেডশিট সহ তিনটা।
এই যে দেখেন কম্বল,
ও ভাই সেই তো ভাই, এটা একদমই কিন্তু দেখতে কিন্তু সেই।
এই যে দেখেন, এই যে দেখেন কম্বল ভাই, এই যে চার হাজার টাকা ডিসকাউন্টে থাকবে আজকে কম্বল, চার হাজার টাকা ডিসকাউন্টে কম্বল দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।
চার পিসের ভিতরে এই যে কম্বল, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু। ওকে, সম্পূর্ণ ফ্রি।
ভাই নতুন বছরে কিন্তু ধামাকা অফার দিচ্ছে ভাইজান, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু কম্বল দিচ্ছি আমরা ভাইজান, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে কম্বলের, সিক্সটি পার্সেন্ট দেখেন ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে কম্বল। এই যে দেখেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কম্বল দিচ্ছি আমরা।
আপনার দোকানে একদম হিট কালার, একদম
হাতির চামড়া, এটা হাতির চামড়া, হ্যাঁ হাতির চামড়া।
হাতির চামড়া।
দেখেন
ওরে ভাই, এটা কিন্তু সেই ভাই একদম।
দেখেন কাজগুলো দেখেন, মনে হইতাছে যে হাতে মানে হাতে কেউ করছে কাজগুলা।
এটা হচ্ছে গোলাপ ফুলের বাগানে শুয়ে থাকবে যদি কেউ নেয় এটা, সেই কিন্তু কম্বল।
হুম হুম সেই কম্বল এগুলা। একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির পশম চান তারা এগুলো নিতে পারেন খুবই অল্প দামে, একবারে হোলসেল দামে আপনারা এক পিস নেওয়ার সুযোগ পাবেন।
হ্যাঁ ওকে ভাই, মেড ইন কোরিয়া নাকি এটা?
একবারে খোদাই করা লেখা থাকে মেড ইন কোরিয়া, খোদাই করা লেখা থাকবে।
একদম খোদাই করে লেখা কিন্তু ডায়মন্ড কিং আর হচ্ছে মেড ইন কোরিয়া।
আর শুধু এটা এই পাড়ে না, এটা দোনো পাড়ে কিন্তু লেখা থাকবে। দেখেন দোনো পার্টটাই একই রকম, সেম টু সেম পার্ট।
আচ্ছা, যারা নাকি একদম অরিজিনাল কোরিয়ান কম্বল চান তারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ ভাই আজকের কালেকশন থাকবে একশো বিশ টাকা কম্বল ভাই, একশো বিশ টাকায় থাকবে আজকে ত্রাণের কম্বল, যারা ত্রাণ দেবে ভাইয়া অবিশ্বাস্য অফার দিচ্ছি ভাইজান, একশো বিশ টাকা কম্বল,
ভাই আজকের কালেকশন কি থাকছে? একশো বিশ টাকা। সত্যি তো? মানে শ্যামল কম্বল কালেকশন থেকে একশো বিশ টাকায় কম্বল,
একশো বিশ টাকায় থাকবে আজকে অফার প্রাইস ভাই, একশো বিশ টাকা কম্বল থাকবে ভাইজান আজকে।
একদম একশো বিশ টাকায়। আচ্ছা, কি কি আছে দেখাবেন?
ভাই আমাদের আজকে ত্রাণের কম্বল থেকে শুরু হবে একশো বিশ টাকার যে কালেকশন গুলো।
আচ্ছা ওকে,
হ্যাঁ এই যে দেখেন আমাদের একশো বিশ টাকার কালেকশন গুলা, হ্যাঁ একশো বিশ টাকা থাকবে আজকে ত্রাণের কম্বল।
একশো বিশ টাকায় কম্বল।
যারা পঞ্চাশ পিস অর্ডার করবেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস, তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, যারা নাকি ত্রাণ হিসেবে হচ্ছে এই টাইপের কম্বলগুলো দিতে চান গরিব দুস্থ এবং হচ্ছে এতিমদের জন্য।
হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ এতিমদের জন্য যারা দিবেন তারা একশো বিশ টাকার কালেকশনগুলো দেখতে পারেন।
ওকে, কালার আছে না ভাই?
এগুলো অনেক কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার থাকবে আমাদের কাছে।
আচ্ছা, অ্যাভেলেবেল কালার, এই যে দেখেন এখানে স্টক করা আছে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে।
এই যে যেমন এই যে কালারগুলো দেখেন, এখানে কালার থাকবে অ্যাভেলেবেল, এই যে এই যেগুলো কালার থাকবে, ঠিক আছে, যার যেরকম কালার চাই ইনশাল্লাহ নিতে পারবে কালার।
ওকে, আচ্ছা ওকে,
তারপরে কিন্তু আরেকটা মাল থাকবে, এটা আমার কাছে বাংলার মধ্যে একটু বেস্ট কোয়ালিটির,
আচ্ছা একটু কম প্রাইসে বেস্ট কোয়ালিটি, রাইট?
হ্যাঁ একটু কম প্রাইসে বেস্ট কোয়ালিটি থাকবে। এটা আছে একশো ষাট টাকা থাকবে, পাঁচ ফিট বাই সাত ফিট কম্বলের সাইজ, সাত ফিট।
ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট। ওকে, ও একশো ষাট টাকা মাত্র।
এই যে দেখেন একশো ষাট টাকায় দিচ্ছে আজকে কম্বল, একশো ষাট টাকা, ষোলো হাজার টাকা শো কম্বল, যারা হ্যাঁ একশো ষাট টাকা থাকবে।
আর একশো ষাট টাকা পাওয়া যাচ্ছে মাত্র।
আর যারা পঞ্চাশ একশো পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন, অ্যাভেলেবেল কালার, হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে।
এগুলোর ভিতরে অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা ওকে,
তো বিশেষ করে আমার কাছে কিন্তু আরো ভালো মানের কম্বল আছে যারা দিতে চায় ত্রাণের জন্য আর কি।
আচ্ছা ত্রাণের জন্য একটু ভালো মানের কম্বল যারা চায়।
এই দেখেন আমার কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন।
ও কার্টুনে কার্টুনে প্রোডাক্ট আছে।
এই যে একটা কম্বল, হ্যাঁ হ্যাঁ বস্তায় বস্তায় যাবে। যারা হাজার হাজার পিসের কন্টিনিউ অর্ডার চান তারা একটু ভালো মানের, হ্যাঁ দুশো দশ টাকা থাকবে এটা, সাতশো গ্রাম।
আচ্ছা এটা আবার একটু ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ এটা দুইশো দশ টাকা না?
হ্যাঁ আগেরগুলো পাঁচশো গ্রাম, তার আগেরটা দিয়েছিলাম সাড়ে তিনশো গ্রাম, আর এটা থাকবে আপনার সাতশো গ্রাম।
আচ্ছা সাতশো গ্রাম থাকবে দুইশো দশ টাকায়।
হ্যাঁ দুইশো দশ টাকা, হ্যাঁ সাতশো গ্রাম থাকবে অ্যাভেলেবেল, যেরকম কালার থাকবে ভাইজান, যার যেরকম কালার চাই ভান্ডিলে ভান্ডিলে এরকম কালার থাকবে আমাদের কাছে।
আচ্ছা কালার থাকবে অ্যাভেলেবেল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট ওকে,
হ্যাঁ তারপরে যদি কেউ একটু ভালো মানের মধ্যে নিতে চায় তাহলে আমাদের কাছে কিন্তু এখানে একটু ভালো মানের কোয়ালিটির কম্বল আছে। এগুলো হ্যাঁ মোটা মোটা কম্বল, এই যে এই কম্বলগুলো নিতে পারেন, এক কিলোর কম্বল।
একটু ভালো মানের না? আচ্ছা ওকে ওকে, এক কিলোর কম্বল।
হ্যাঁ এগুলো এক কিলো ওয়েট কম্বল।
ওকে, আচ্ছা
অনেকে ভাবে যে একটু কম দেবো, হ্যাঁ একশো পিস দেবো, তারা এগুলো দিতে পারেন।
হুম আচ্ছা এইগুলা কিন্তু হচ্ছে, এগুলো কিন্তু একটু ভালো মানের, এক কেজি ওয়েট।
যে অনেকে একটু ভালো মানের বলতে অনেক ভালো মানের কম্বল, এটা এক কিলো ওয়েটের কম্বল।
ওকে আচ্ছা ওকে,
এগুলো দিচ্ছি মাত্র আমরা দুশো আশি টাকায়, দুশো আশি টাকায় থাকবে আজকে ত্রাণের কম্বল।
মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা ত্রাণের কম্বল দুইশো।
বিশেষ করে কিন্তু ত্রাণের কম্বল কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন এখানে কিন্তু গার্মেন্টস টু পার্ট আছে, ডাবল কম্বল।
আচ্ছা এই যে দেখেন হিউজ পরিমাণ।
এই কম্বলগুলো কিন্তু খুব মানে সুন্দর কম্বল।
ওকে,
এই যে দেখেন ইউজ পরিমাণ, হ্যাঁ এগুলো গার্মেন্টস দুই চার পঞ্চাশ বছরে কিচ্ছু হবে না।
ও এটিও তো খুবই সুন্দর। ওকে, এগুলোর প্রাইস কত বললেন?
কম্বলের গেট আপ দেখেন, এগুলো দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় থাকবে আজকে ফ্যামিলি সাইজের কম্বল, ডাবল কম্বল, ডাবল কম্বল, হ্যাঁ ডাবল কম্বল।
আচ্ছা পাঁচশো টাকা হচ্ছে ফ্যামিলি সাইজের ডাবল কম্বল। ওকে আচ্ছা এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল।
এটার মধ্যে কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। এই যে এরকম কালার দেখেন, এই যে এখানে দেখেন, এইগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার থাকবে আমার কাছে।
আচ্ছা এই যে এখানে এগুলো হচ্ছে সব হচ্ছে কালার।
হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালার, সব পাঁচশোর মাল আর কি।
ওকে বিভিন্ন কালার আছে, সব পাঁচশো টাকার প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ তার চেয়ে আপনি যদি একটু ভালো মানের কেউ দিতে চায়, যে আমি একটু বিদেশি কম্বল দিতে চাই, যে অল্প দামে ভালো কম্বল দিতে চাই, তারা এগুলো দিতে পারেন।
ওকে আচ্ছা এর থেকে ভালো মানের, হুম মানে অল্প তেলে একদম করকরা ভাজা।
অল্প তেলে বিদেশি কম্বল করকরা ভাজা থাকবে। এই যে দেখেন একটা মাত্র পাঁচশো টাকা থাকবে আজকে, আকর্ষণীয় অফারে থাকবে মাত্র পাঁচশো।
ও মাত্র পাঁচশো টাকায়, আটশো টাকার কম্বল পাঁচশো টাকায়।
আটশো টাকার কম্বল মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ তারপরে কিন্তু আমার কাছে আরো বেশ কিছু কোয়ালিটি আছে, যেমন আপনার আমার কাছে এখানে একটা ছিল আপনার,
ওকে আচ্ছা মানে রেড কালারের ভিতরে না হচ্ছে, এটা কি কালার ভাই? ও বেগুনি কালার না?
এটা ভাইজান এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার, হ্যাঁ বেগুনি কালার, এটা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা আজকে অফার প্রাইসে। এগুলো কিন্তু ভাইজান এটা নয়শো পঞ্চাশ টাকার মাল, আমি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়। ভাই এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে ভাই?
ভাই সদরঘাট আসতে হবে, Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন।
আর সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারতে,
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি প্লাস কন্ডিশন, আমরা যে কোনো জেলায় পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
তার মানে এগুলো নিয়ে ব্যবসাও করা যাবে।
বিজনেস তো আমরা মূলত পাইকারদের জন্য ভিডিওগুলো, যারা খুচরা নেবেন পঞ্চাশ টাকা যোগ করলে এক পিস নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
তার মানে এক পিস নিতে চাইলে সেটাও সম্ভব। ওকে আচ্ছা,
এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা মাল দিচ্ছে। এই একটা মাল দেখেন খুবই সুন্দর, রাজকীয় কম্বল, রাজকীয়।
ওরে ভাই এটা তো খুবই সুন্দর ভাই। ভাই আপনার দোকানের সেরা কালেকশন মনে হচ্ছে সবকিছু।
এই দেখেন রাজকীয় কম্বলটা দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে যারা বেশি বেশি নিতে চান, পাইকারি যারা, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আমার কাছে আরো কিছু কালেকশন আছে।
হুম,
যেমন এগুলো আরো বড় সাইজ, ফ্যামিলি সাইজ।
আর একটু বড় সাইজ, যেরকম ফ্যামিলি সাইজ যারা খুঁজেন।
হ্যাঁ, যারা ফ্যামিলি সাইজ খোঁজেন এগুলো মাত্র এগারোশো টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজ।
ওকে ওকে,
দেখেন কত বড় সাইজ, মাত্র এগারোশো,
মাত্র এগারোশো টাকা। কালারটা কিন্তু ভাই এটা এমবস করা আছে, দেখি একদম এমবস করা আছে।
ফুল এমবোস।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, এগারোশো টাকা, ওকে।
হ্যাঁ, যারা আরো কালার চান তারা ভিডিও কলে কালারগুলো দেখে নিতে পারবেন। এগুলো এগারোশো টাকা, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। তারপরে এখানে কিছু কম্বলের কালেকশন আছে আমার কাছে, খুবই উন্নত মানের মোটা কম্বল।
ও ওকে,
এই যে একটা কম্বল দেখেন,
এটাও তো ভাই খুবই সুন্দর, একদম রোজ গোল্ড।
মোটা, এগুলো মোটা হবে, রোজ গোল্ড। এই যে দেখেন, দেখেন এটার মধ্যে বাকি কালারগুলো কিন্তু আরো সুন্দর, একবারে নরমের মধ্যে হবে।
ওকে, আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে মোটা, খুবই কিন্তু সফট এটা। আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আমরা, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির পশম।
এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফ্যামিলি সাইজ।
আর এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে। হ্যাঁ, তারপরে একটা দিচ্ছি আপনাকে ব্ল্যাক রোজ।
ওকে, তার মানে যার যেটা পছন্দ হবে অবশ্যই ওইটার ভিতরে স্ক্রিনশট নিয়ে রাখবে, এবং ওটার ভিতরে কিন্তু হচ্ছে মাল্টি কালারের কম্বল আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে একটা কম্বল দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকায় ভাই, একবার বিগ সাইজের কম্বল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ভাই।
ও ভাই, এটা কিন্তু একদম সেই,
হ্যাঁ, একবার অর্ধেক দামে কম্বল থাকবে আজকে ভাই, অর্ধেক দামে কম্বল থাকবে, অর্ধেক দামে, মাত্র একশো বিশ টাকার থেকে শুরু কালেকশন।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই একটু নাড়া দেন না, নাড়া না দিলে বুঝবে কিভাবে? মাত্র একশো বিশ টাকা থেকে শুরু,
একশো বিশ টাকায় কম্বল পাবেন আমাদের কাছ থেকে, একশো বিশ টাকায় কম্বল পাবেন।
একশো বিশ টাকা পাওয়া যাবে।
দেখেন, তারপরে অনেক ভাইয়েরা আছে, প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে কিন্তু কম্বল আনতে পারে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে বিশেষ করে কিছু ভালো ব্র্যান্ডের কম্বল আছে, যারা অল্প দামে ভালো কম্বল প্লাস এক পিস কম্বল এক হাজার টাকা কমে নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, হুম, ওকে,
এই যে একটা কম্বল দেখেন, খুবই আনকমন আর খুবই কোয়ালিটিফুল কম্বল। হুম হুম
ও আচ্ছা, সেই তো ভাই এটা।
এই দেখেন কম্বলের কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন থাকবে।
ওকে ভাই, এটি তো কালার একদম সেই।
এই যে দেখেন,
ও
সেই কম্বল, সেই রাজকীয় কম্বল ভাই।
ভাই, এটা তো হচ্ছে, এটাও মনে হয় অনেক খুব সফট, এমবস করা একদম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো আপনার যে কোনো জেলায় ইউজ করতে পারবেন, খুবই খুব প্রিমিয়াম কোয়ালিটির কম্বল। হ্যাঁ, এগুলো মাত্র থাকবে আঠাইশশো টাকা আমাদের হোলসেল প্রাইসে, আঠাইশশো টাকা থাকবে আজকে, অর্ধেক দামে কম্বল দেবো ভাই।
আচ্ছা, আঠাইশশো টাকা মাত্র। ভাই এটি মার্কেটে সেল হয় কত টাকা?
ভাই এগুলো পঁয়ত্রিশশো চার হাজার, যে যার থেকে যার কিছু নিতে পারে। হ্যাঁ, আমাদের কাছে কার্টন রেট বলতেছে আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা থাকবে।
আপনাদের কাছে মাত্র আঠাইশশো টাকা। ওকে, আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু দোনো পার্ট ইউজ করতে পারবেন, দোনো সাইড একবার সেম টু সেম পার্ট ভাই, দোনো সাইড ইউজ করা যায়।
ও দুই পার্টে ইউজ করা যাবে। ও দুই পার্টে ইউজ করা যাবে।
তারপর আমার কাছে কিন্তু এখানে আরো কিছু বেস্ট কোয়ালিটির কম্বল আছে, যেমন একটা কম্বল আছে দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, হ্যাঁ, ও
এই যে দেখেন কালার দেখেন ভাই, এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, আমি প্রত্যেকটা কালার দেখায় দেবো।
একদম Swan King,
Swan king, হ্যাঁ Korea, Swan King Korea.
Swan King Korea. আচ্ছা, ওকে, আচ্ছা, সেই তো ভাই এটা কালারটা
এই যে দেখেন কালার দেখেন ভাই, মন জোরানো কালার থাকবে এগুলা।
একদম মানে একদম ইউনিক কালার, মার্কেটে কারো কাছে পাওয়া যাবে না।
দেখেন কালার দেখেন এক ভাই, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, ঠিক আছে ভাই, এগুলো আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ। এগুলো দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার।
ওকে, সেই একদম সেই কালার।
আর বাকি যেটার মধ্যে অনেকগুলো কালার হবে, যারা নিতে চায় এরকম স্ক্রিনশট রাখবেন, বাকি যে কালারগুলো আছে না আমরা দিয়ে দেবো, হ্যাঁ দেখে দেখে দিতে পারবো।
হ্যাঁ, এই যে এরকম বুঝতে ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা দিচ্ছি একশো টাকা পাইকারি রেট, বত্রিশশো টাকা থাকবে।
এটা পাওয়া যাচ্ছে মাত্র বত্রিশশো টাকা পাইকারি রেটে, সাড়ে চার হাজার টাকার কম্বল বত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকার কম্বল মাত্র বত্রিশশো টাকা থাকবে। হ্যাঁ, তো আমাদের কাছে এখানে আরো কিছু কালেকশন আছে, যেমন আপনার এটা আছে ওয়ান প্লাইয়ের মধ্যে মোটা হবে, ভারী কম্বল, হ্যাঁ ওয়ান প্লাইয়ের মধ্যে মোটা, একবারে উন্নত মানের ভারী কম্বল।
ওকে, হুম, ওয়ান প্লাইয়ের ভিতরে হচ্ছে মোটা হবে। আচ্ছা ওকে, রেমন হোম নাকি?
এটা রেমন, রেমন, হ্যাঁ রেমন হোম, একবারে কোরিয়ান ভাই, খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা, কোরিয়ান নাকি ভাই এটা?
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন দেখেন একবার মনে হইতাছে গোলাপটা সকালবেলা ফুটছে।
ও, খোদাই করে লেখা থাকবে। আচ্ছা, কালারটাও কিন্তু ভাই মাথা নষ্ট কালার, একদম
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে সকালে গোলাপটা ফুটছে।
একদম সকালবেলা একদম জীবন্ত আছে একদম একদম। এবং দেখেন ফুল কিন্তু এমবস করা এবং হচ্ছে প্রিমিয়াম পশম একদম।
প্রিমিয়াম পশম দেখেন, এগুলো দিচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা।
ওকে,
হ্যাঁ তিন হাজার আটশো টাকা থাকবে।
এটি মাত্র তিন হাজার আটশো টাকা,
হ্যাঁ, সাড়ে তিন কিলো এটার ওয়েট, সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো ওয়েট থাকবে এটার।
সাড়ে তিন কিলো ওয়েট। ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে কিছু কম্বল আছে আমার কাছে, ব্ল্যাক রোজ, এটা হলো আপনার রেড rose, হ্যাঁ রেড রোজ ব্ল্যাক রোজ সব রোজই আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, red rose black rose, এই যে দেখেন উপরে কিন্তু হচ্ছে পাঁচ ছয়টা। আচ্ছা ওকে ওকে,
কম্বলের কোয়ালিটি আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন, সব কালেকশন ইনশাল্লাহ দেখাবো এক ভিডিওতে।
ও সেই
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন, সেম পার্ট, দোনো পার্ট সেম, এই পার্টও যেমন same to same part.
ভাই, এটা কি ডাবল পার্ট নাকি ভাই? ও, ওই পার্টও same। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
এই যে দেখেন কালেকশন, এগুলো দিচ্ছে মাত্র চৌচল্লিশশো টাকা। আমরা চার হাজার চারশো টাকায় পাবেন প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
এটি পড়তেছে মাত্র চুয়াল্লিশশো টাকা, মানে চার হাজার চারশো টাকা।
হ্যাঁ তারপরে এখানে কিন্তু বিশেষ করে আমার কাছে আরো কিছু ভালো ব্র্যান্ডের কম্বল আছে।
ওকে আচ্ছা ভাই, ওটা কি ডায়মন্ড কিং নাকি?
হ্যাঁ এটা ডায়মন্ড কিং, একবারে ভাই ডায়মন্ড, একেবারে অরিজিনাল ডায়মন্ড আছে আমার কাছে।
ভিতরে কি ডায়মন্ড আছে নাকি ভাই? আচ্ছা খুলেন দেখি কেমন ডায়মন্ড।
এই যে দেখেন খুবই সুন্দর ডায়মন্ড,
ও ভাই, এটা দেখতেই তো সেই লাগতেছে ভাই।
দেখেন কালেকশনগুলো দেখ।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান।
যার ভালো প্রিমিয়াম কোয়ালিটির পশম চান তারা এগুলো নিতে পারেন, খুবই অল্প দামে, একবারে হোলসেল দামে আপনারা এক পিস নেওয়ার সুযোগ পাবেন।
হ্যাঁ ওকে ভাই, মেড ইন কোরিয়া নাকি এটা?
একবারে খোদাই করা লেখা থাকে মেড ইন কোরিয়া, খোদাই করা লেখা থাকবে।
একদম খোদাই করে লেখা কিন্তু ডায়মন্ড কিং আর হচ্ছে মেড ইন কোরিয়া।
আর শুধু এটা এই পার্টে না, এটা দোনো পার্টে কিন্তু লেখা থাকবে। দেখেন দোনো পার্টটাই একই রকম, সেম টু সেম পার্ট।
আচ্ছা, যারা নাকি একদম অরিজিনাল কোরিয়ান কম্বল চান তারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ সেটাই, এটা আপনার একবার হোলসেল প্রাইসে থাকবে আজকে অর্ধেক দামে, মাত্র চার হাজার আটশো টাকা থাকবে, চার হাজার আটশো টাকা থাকবে।
কত থাকবে ভাই? মাত্র চার হাজার আটশো টাকা।
এটা কালার থাকবে, বাকি আরো চার পাঁচটা কালার আছে, বাকি চার পাঁচটা যে কালার, হ্যাঁ প্রত্যেকটা বক্সে আমাদের কাছে কালার থাকবে।
আচ্ছা, আরো চার পাঁচটা কালার আছে, প্রত্যেকটা বক্সে কিন্তু হচ্ছে ব্রুশিওর দেওয়া আছে।
এই একটা কম্বল দেখেন খুবই সুন্দর, Honeymoon brand, Honeymoon brand কম্বলের কালেকশন দেখেন আমাদের কাছ থেকে।
Honeymoon brand. ও আচ্ছা আচ্ছা,
আজকে প্রত্যেকটা প্রিমিয়াম থাকবে আর প্রত্যেকটা মালা থাকবে এক থেকে দেড় হাজার টাকা কমে, দেড় হাজার টাকা কমে।
এক থেকে দেড় হাজার টাকা কমে
পাঁচটা কম্বল কিনলে মিনিমাম আপনি সাড়ে সাত হাজার টাকা জিতবেন, একটা কম্বলের প্রাইস আপনারা জিতে যাবেন।
পাঁচ সাড়ে সাত হাজার টাকা যেতে যাবে।
পাঁচটার লগে একটা ফ্রি পাবেন আপনি, ঠিক আছে ফ্রি পাবেন।
ও ভাই, পাঁচটার সাথে একটা কিন্তু ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই আরামদায়ক ভাই।
খুবই সফট।
বিছানা টিছানা গরম হবে তো
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই গা গরম হবো, বিছানা গরম হবো, একবার খুবই সুন্দর
ভাই? উত্তরবঙ্গ কাঁপতেছে, সেখানে কি অবস্থা হবে?
ইনশাল্লাহ ভাই। একটা কম্বলে কাফি হয়ে যাবে ইনশাল্লাহ, একবারে এক কম্বলে কাফি ভাই।
এক কম্বলে কাফি হয়ে যাবে, শরীর গরম হয়ে যাবে।
এই শরীর মন সব গরম হইব। এই যে দেখেন কালার দেখেন,
ও দেখবেন, দেখেন একদম কিন্তু হচ্ছে এগুলা গায়ে দিলে ঘাম ছুটে যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পশম কিন্তু।
প্রিমিয়াম কোয়ালিটির পশম। এটা ওয়েট হচ্ছে পাঁচ কিলো। হ্যাঁ আর এটা রেট দিচ্ছি আমরা পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকা থাকবে আজকে কম্বল।
পাঁচ কিলো পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে
তারপরে এখানে আমার কাছে কিছু আরো কালেকশন আছে, ভালো যদি আরো নিতে চান তাহলে আমাদের কাছে এখানে কিছু দেখেন
ওকে, কোনটা আছে? আচ্ছা ভাই তাহলে এটা তো দেখলাম, এরপরে ভাই কোনটা?
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকা থাকবে। হ্যাঁ, তারপরে একটা মাল আছে দেখেন কোয়ালিটি পশম।
পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ কোয়ালিটি পশম।
কোয়ালিটি একদম ওকে।
আর এটা হলো আপনার জেলি, জেলি আছে না, জেলি, হ্যাঁ জেলি, জেলি পশম আর কি।
জেলি ভাই কি ভাই? জেলি পশম।
হ্যাঁ জেলি পশম দেখেন, মাল হাত না দিলে বুঝে যাবো না এটা জেলি পশম যায় কিনা।
ও ভাই এটা আমি একটু দূর থেকে দেখাই, দেখেন কত সুন্দর।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির পশম দেখেন, এগুলা স্প্রিং করবে, স্প্রিং করবে, হ্যাঁ
একটু লাড়া দেন তো ভাই। এই যে দেখেন স্প্রিং করবে, এবং পাশাপাশি কিন্তু এটা ধরলে তারপরে বুঝতে পারবেন যে এটা কত প্রিমিয়াম।
সেম সেম এগুলো সেম পারে, সেম, মানে উল্টা ভাব নেই এগুলা।
দুই সাইডে কিন্তু সেম একদম।
এই সমস্ত কম্বল কিন্তু খুব কম পাওয়া যায় আমাদের এই এই শোরুম।
ও
হ্যাঁ খুঁজে পাইবেন না ভাই, শ্যামল কম্বলে পাবেন, অবশ্যই শ্যামল কম্বলে পাবেন।
মানে সারা বাংলাদেশে কিন্তু এগুলো খুঁজেও পাবেন না, যেখানে হচ্ছে শ্যামল কম্বলে পাবেন, রাইট? ওকে,
দেখেন এগুলো কিন্তু একবার ইজিলি রেট, একবার হোলসেল রেটে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার ছয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা থাকবে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পশম।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আমার কাছে এখানে আছে সোলারন সফট।
ও একদম ভাইরাল প্রোডাক্ট,
হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট মানে ভাই এটা কিন্তু আরো সফট।
আরো সফট।
যাদের ভালো মানের বাজেটের ভালো মানের কম্বল চান তারা কিন্তু এগুলো আশা করি ক্রয় করতে পারেন, আমাদের থেকে নিয়ে এগুলো বিক্রি করতে পারেন, যে কোনো চৌষট্টি জেলায় দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন কম্বল দেখেন আমাদের কাছে কালেকশন দেখেন।
কারো যদি দোকান চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু একদম যায় আপনাকে রিসিভ করবে।
অবশ্যই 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 দেখেন মাথা নষ্ট করা কালার থাকবে।
এই যে দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার, একদম দুই সাইডই সেম একদম।
এই যে দেখেন দোনো part same, same to same part. আমাদের কাছে কিন্তু একশো বিশ টাকার কালেকশন থেকে শুরু আর কি, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকাও আছে আমাদের কাছে।
একশো বিশ টাকার কালেকশন থেকে শুরু কিন্তু আজকে।
এই যে দেখেন কম্বল সোলার সফট, একেবারে মনে করেন আপনি খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে।
এই যে সোলার একদম খোদাই করা আছে, একদম দেখেন খোদাই করা, রাইট। এই যে ও
হ্যাঁ খুবই কোয়ালিটিফুল কম্বল, এটা স্পেনের কম্বল, খুবই কোয়ালিটিফুল কম্বল।
টাকা লেনদেনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দোকান দেখবেন, ভাইদেরকে দেখবেন, তারপরে লেনদেন করবেন, রাইট।
শ্যামল কম্বল ঠিক আছে কিনা? হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এরপরে ভাই কোনটা দেখবেন? দুবাই কালেকশন দেখাবেন নাকি ভাই?
এইটা দেখতেছেন, হ্যাঁ এটা এটা কিন্তু খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল। আর এটা রেট বলা হয় নাই, এটা রেট দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়।
কত দিবেন এটা? ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই দুবাই কম্বল আছে না ভাই?
দুবাই কম্বল আমার কাছে অরিজিনাল দুবাই গোল্ড আছে, অরিজিনাল দুবাই গোল্ড আছে।
দুবাই গোল্ড কত ক্যারেট ভাই এটা?
এটা ভাইজান কেরেট মেরেট না ভাই, এটা কিন্তু অরিজিনাল দুবাই গোল্ড।
রাইট,
এই যে দেখেন সাড়ে ছয় কিলো, সাড়ে ছয় কিলো গুলো অনেক আট কিলো বলে, মিথ্যা কথা, এটা সাড়ে ছয় কিলো।
সাড়ে ছয় কিলো। হ্যাঁ ওকে,
এটা হলো মেড ইন কোরিয়া লেখা আছে, খোদাই করা থাকবে।
আচ্ছা।
এই দেখেন কম্বল দেখেন,
ও ভাই এটা তো হচ্ছে দেখতেই তো জোস লাগতেছে এবং অনেক ওয়েট মনে হয় না ভাই?
দেখেন ভাই এগুলো ঘামাই গেছে, এই যে আজকে পৌষ মাসের কিন্তু আমরা ঘামাই গেছে কিন্তু দেখেন পৌষ মাস এগুলো লাড়তে লাড়তে ঘামাই গেছে ভাই।
হ্যাঁ দেখেন ভাইরে কিন্তু এই কম্বল ধরতে ধরতে ঘামায় গেছে, আর আপনারা যখন গায়ে দিবেন তখন তো অবশ্যই ঘামাবেন।
গায়ে দিবেন মাথায় নষ্ট করে ফেলাইবো। হ্যাঁ কম্বলে দেখেন এই যে সেম টু সেম পার্ট।
হ্যাঁ, যারা উত্তরবঙ্গে আছেন, রংপুর, দিনাজপুর ওইসব অঞ্চলের মানুষ, রাজশাহী অঞ্চল যেখানে শীতে কাঁপাকাঁপি, তারা জাস্ট এই কম্বলটা গায়ে দিবেন।
হ্যাঁ দেখেন কালার দেখেন, হ্যাঁ হ্যাঁ
কালারটা জোস ভাই, একদম এমবোস করা আছে এবং মাঝখানে রোজটাও কিন্তু একদম ফুটন্ত রোজ।
একবারে ফুটান্ত রোজ।
ওকে, প্রাইস দিবেন কত ভাই এটা?
এটা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা কম্বল, সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকে কম্বল।
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার পিছনে একটা, ওটা কি লুকায় রয়েছে ভাই?
এটা ভাইজান আপনার জাদুর বক্সটা, এটা আমি পরে দেখাচ্ছি। আর একটা কম্বল দেখাচ্ছি।
আচ্ছা কোনটা ভাই?
এই ধরনের রেটের মধ্যে যদি আর একটু প্রিমিয়াম চান তাহলে আমার কাছে এখানে একটা কম্বল আছে দেখেন, খুবই সফট।
আরো একটা।
হ্যাঁ আর একটা না আমার কাছে কোয়ালিটি আছে আরো দেড়শো।
আচ্ছা দেড়শো।
হ্যাঁ আমি মনে করেন ভিডিওটা বড় যাবে, বেশিক্ষণ রাখবো না, আমি সীমিতভাবে আরো একটা কোয়ালিটি দেখাইতে চাই।
আচ্ছা ওকে,
তারপরে যারা নেবেন তারা ভিডিওগুলো আরো কোয়ালিটিগুলো দেখে নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চলে আসবেন কিন্তু শ্যামল কম্বল কালেকশনে।
শ্যামল কম্বল কালেকশনে।
এই যে ভাই, এটা আপনার দোকানে একদম হিট কালার, একদম
এই দেখেন একটা কম্বল, হাতির হাতির চামড়া, এটা হাতির চামড়া।
হাতির চামড়া।
হ্যাঁ, হাতির চামড়া দেখেন,
ওরে ভাই, এটা কিন্তু সেই ভাই একদম।
দেখেন কাজগুলো দেখেন, মনে হইতাছে যে হাতে মানে হাতে কেউ করছে কাজগুলা।
এটা হচ্ছে গোলাপ ফুলের বাগানে শুয়ে থাকবে যদি কেউ নেয় এটা, সেই কিন্তু কম্বল।
হুম হুম, সেই কম্বল এগুলা। একটা কম্বল নেবে ইনশাল্লাহ পুরা পরিবারের মানুষ খুশি হয়ে যাবে।
রাইট।
এই দেখেন কম্বল।
এবং যদি হচ্ছে যারা প্রবাসী ভাই আছেন, জানতে পারতেছেন না কিন্তু হচ্ছে ফ্যামিলিকে দেওয়া দরকার, জাস্ট একটা কল দিবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন অরিজিনাল কোরিয়া। একটা এরকম একটা কম্বল যদি পান আশা করি ফ্যামিলি সবাই খুশি।
একদম খোদাই করে লেখা কিন্তু। হ্যাঁ রাইট। প্রাইস দিবেন কত ভাই এটার?
দেখেন এগুলো সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকে অফার প্রাইসে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, একদম ডিসকাউন্টে কিন্তু।
তারপর আমার কাছে যে বললেন না যে এটা কি কম্বল, এটা হলো জাদুর বক্স
ভাই একটু খোলেন না ভাই, বক্সটা খুললে সমস্যা কি ভাই? খুলে একটু দেখান, জাদুর বক্সটা একটু দেখি আজকে।
ভাই। আজকে কিন্তু এটা অফার দেবো ভাই, চার হাজার টাকা কমে পাইবেন আমার থেকে, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই কম্বলটা আজকে ভাই।
চার হাজার টাকা কমে পাওয়া যাবে, কেমনে সম্ভব ভাই?
আজকে অফার দিছি ভাই দুই হাজার আপনি পঁচিশ সালের জন্য। হ্যাঁ
ভাই দোকানে কিন্তু হুমড়ি লেগে যাবে একদম।
ভাই, একবারে হোম টাকা লাগানোর অফারই দিতেছে। দেখেন কম্বল দেখেন ভাই, অবশ্যই অ্যাভেলেবেল কালেকশন আছে, একশো একশো রুপে কার্টুন আছে আমাদের কাছে।
কালেকশন আছে তো, একশোর উপরে কার্টুন আছে।
ওই গল্প করে লাভ নেই, এক লক্ষ দুই লক্ষ পিস না, যেটা আছে সেটাই বলতে হইব। দেন এক,
আচ্ছা এটার ভিতরে আসলে কয়টা সেট থাকে?
এই যে দেখেন আমি সব দেখাইতেছি। এই যে দেখেন বালিশের কাভার আছে একটা, একটা একটা দুইটা।
এই যে বালিশের কভার একটা, দুইটা,
তারপরে কিন্তু এখানে চাদর আছে একটা বিশাল সাইজের চাদর।
আচ্ছা বিশাল সাইজের কিন্তু একটা চাদর আছে না?
এই যে দেখেন চাদরটা দেখেন খুবই সফট আর খুবই মনে করেন একবার মন জোড়ানো চাদর। এগুলো অরিজিনাল কোরিয়ান।
ওকে
আর এটা চার হাজার টাকা ডিসকাউন্ট আজকে আমরা প্রাইস দেবো, হোলসেল প্রাইস। হ্যাঁ, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মালটায়।
হ্যাঁ আচ্ছা চার হাজার টাকা। এটা হচ্ছে বিছানার চাদর,
হ্যাঁ, বিছানা চাদরটার ভিতরে কিন্তু এরকম লোগো থাকবে কোরিয়ান, একবার লোগো দিয়ে দিচ্ছে কোম্পানি।
একদম লোগো থাকবে একদম। ওকে ঠিক আছে, কালারটা কিন্তু মাথা নষ্ট কালার একদম।
এই যে দেখেন কালারটা দেখেন না, আর কম্বলটা দেখেন কত ভারী কম্বল আর খুবই ওয়েটফুল কম্বল।
এবার হচ্ছে আসি কম্বলে, মানে চার পিসের একটা বেডিং সেট, চার হাজার টাকা যেখানে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই কম্বল দেখেন,
ও ভাই সেই তো এটা।
এই যে দেখেন, এই যে দেখেন কম্বল
আচ্ছা প্রাইস দিবেন কত ভাই এটা?
ভাইজান। সেটা আমরা ষোলো হাজার পাঁচশো টাকায় আমরা আগে পর অনেক ভিডিওতে দিয়েছি, সেটাই আমি চার হাজার টাকা ডিসকাউন্ট যেহেতু বলে দিছি, এটা বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
ভাই সেটা কাজ হবে না, চার হাজার টাকা ডিসকাউন্ট বলে দিচ্ছেন।
আর আপনাকে একটা কথা বলে দিই, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব চান।
এটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
এটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া,
যে কোনো প্রান্তে ঘুমায়া ঘুমায় অর্ডার দিবেন, ঘুমে থেকে অর্ডার করবেন, আপনার বাসায় কম্বল চলে যাব।
একদম গায়ের উপরে বিছাই দিবেন।
একবারে গায়ের উপরে ডেলিভারি ম্যান বিছায় দিয়ে আসবে আপনারে, শুয়ে থাকবেন খালি।
আচ্ছা চার হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র।
হ্যাঁ, চার হাজার টাকা ডিসকাউন্ট প্লাস হোম ডেলিভারি একবারে ফ্রি।
প্রাইস তাহলে
এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, হোম ডেলিভারি পুরো ফ্রি করে দেবো।
ওকে, প্রাইস দিবেন তাহলে কত ভাই?
ঠিক আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
বারো হাজার পাঁচশো টাকা, যেখানে ষোলো হাজার পাঁচশো টাকা ছিল।
হ্যাঁ ছিল এটা,
ওকে আচ্ছা ঠিক আছে, তার মানে এখান থেকে যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, শ্যামল ভাই কিন্তু হচ্ছে আপনাকে খুব দ্রুত ডেলিভারি দিয়ে দিবে।
চৌষট্টি জেলায় আমাদের কাছে ডেলিভারি পাবে।
এবং যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু স্পেশাল প্রাইসটা জেনে নেবেন। যারা খুচরা নেবেন তারা এক পিস দুই পিস নিতে চাইলেও কিন্তু চলে আসতে পারবেন, জাস্ট কিছু টাকা অ্যাড করলেই আপনি খুচরা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
সো আজকের ভিডিওটা আমরা শ্যামল কম্বল কালেকশন থেকে শেষ করছি।
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।